আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বিএ প্রথম সেমিস্টার এক্সাম শেষ করলে, তোমাদের এবার সেকেন্ড সেমিস্টারে পড়া শুরু করতে হবে। তাই আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেকেন্ড সেমিস্টারের সিলেবাস নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা মেজর এবং মাইনর সাবজেক্ট হিসাবে এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্টে নিয়েছো, তোমাদের আজ আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সিলেবাস এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। কেমন? তাহলে চলো তোমাদের সিলেবাস এবং এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক।
তোমরা যারা মেজর পেপার হিসাবে এডুকেশন সাবজেক্ট নিয়েছো, প্রথমে তোমাদের সিলেবাসটি উল্লেখ করছি। তোমাদের কোর্স নেম হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান। এখানে তোমাদের মোট 4টি ইউনিট রয়েছে। তার মধ্যে প্রথম ইউনিট থেকে যেগুলি পড়বে তা হলো মনোবিজ্ঞানের ভূমিকা, অর্থ এবং সংজ্ঞা, প্রকৃতি এবং পরিধি, আর রয়েছে শিক্ষা এবং মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আর মনোবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি। দ্বিতীয় ইউনিট, যার নাম হচ্ছে বৃদ্ধি ও বিকাশ, এখানে তোমরা যেগুলি পড়বে তা হলো বৃদ্ধি ও বিকাশের অর্থ, ধারণা, বিকাশের নির্ধারক হিসাবে বংশগতি এবং পরিবেশ, বিকাশের নীতি, শারীরিক উন্নয়ন, আর রয়েছে কি না বিকাশের বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্য, বিকাশের ক্ষেত্র কি কি না মানসিক, বৌদ্ধিক এবং সামাজিক, আর রয়েছে স্বাতন্ত্র পার্থক্যের ধারণা, প্রকার এবং শিক্ষাগত এর প্রভাব। এবার তৃতীয় ইউনিট, তৃতীয় ইউনিট থেকে যেগুলি পড়বে তা হলো শিখন, শিখনের ধারণা, শিখনের সাথে যুক্ত ফ্যাক্টর, শিখনের বিভিন্ন তত্ত্ব, আর রয়েছে পরীক্ষা এবং ত্রুটি। তারপর রয়েছে ক্লাসিক্যাল কন্ডিশনিং মানে প্রাচীন অনুবর্তন তত্ত্ব, আর রয়েছে অপারেন্ট কন্ডিশনিং মানে সক্রিয় অনুবর্তন তত্ত্ব, আর রয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিখন আর গ্যাগনের শিখন তত্ত্ব। ইউনিট 4 থেকে তোমরা পড়বে শিখন সঞ্চালন, এর ধারণা, অর্থ, তত্ত্ব এবং এর শিক্ষাগত প্রয়োগ। এই হচ্ছে তোমাদের মেজরের সিলেবাস। এবার যারা মাইনর পেপার হিসাবে এডুকেশন সাবজেক্ট নিয়েছো, তোমাদের সিলেবাসটি দেখে নেওয়া যাক। তোমাদের কোর্স নেম হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান। তোমাদের মোট 5টি অধ্যায় রয়েছে। তার মধ্যে ইউনিট 1 অর্থাৎ প্রথম অধ্যায় থেকে তোমাদের যেটি পড়তে হবে তা হলো শিক্ষাগত মনোবিজ্ঞান, এর অর্থ, প্রকৃতি ও সুযোগ, শিক্ষা এবং মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, আর রয়েছে শিক্ষাগত মনোবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা পড়বে বৃদ্ধি এবং বিকাশ, এর অর্থ ধারণা, শিশুর বিকাশের বিভিন্ন পর্যায়, শৈশব, কৈশোর, বাল্য এবং রয়েছে শিশুর বিকাশের বিভিন্ন দিক, শারীরিক, মানসিক, বৌদ্ধিক এবং সামাজিক। এবার চলো ইউনিট 3, এখান থেকে তোমরা পড়বে ব্যক্তিত্ব, ব্যক্তিত্বের ধারণা ও সংজ্ঞা, ব্যক্তিত্বের বিকাশ, ধরন এবং ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। আর রয়েছে স্বাতন্ত্র পার্থক্যের ধারণা এবং প্রকার, স্বাতন্ত্র পার্থক্যের কারণ। ইউনিট 4 থেকে তোমরা পড়বে বুদ্ধিমত্তা, এর ধারণা, সংজ্ঞা, বুদ্ধিমত্তার তত্ত্ব, এর মধ্যে রয়েছে দ্বি উপাদান তত্ত্ব, দলগত উপাদান তত্ত্ব আর বুদ্ধির গঠন তত্ত্ব। আর রয়েছে বুদ্ধির অভিক্ষা, বাচনিক ও অবাচনিক অভিক্ষা। এবার চলো তোমাদের ইউনিট 5 থেকে যে বিষয়গুলি পড়তে হবে সেগুলি দেখে নিই। ইউনিট 5 রয়েছে শিখন। কি পড়তে হবে এখানে? না শিখনের অর্থ ও প্রকৃতি, আর রয়েছে শিখনের সাথে যুক্ত ফ্যাক্টর, যেমন theory of learning, trial and error, classical conditioning এবং গেস্টাল্ট থিওরি অফ লার্নিং। আর রয়েছে শিখনের সম্পর্ক, মনোযোগ, আগ্রহ, প্রেষণা আর পরিণমন। এবার যারা মেজর পেপার নিয়েছো তোমাদের তো অবশ্যই একটি এসএসসি পেপার রয়েছে, চলো তাহলে তার সিলেবাসটি দেখে নিই। তোমাদের কোর্স নেম হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা। তোমাদের মোট 4টি ইউনিট রয়েছে। এর মধ্যে প্রথম ইউনিট থেকে যা পড়তে হবে তা হলো দৃষ্টি প্রতিবন্ধকতা, এর শনাক্তকরণ, হস্তক্ষেপ, শিক্ষা এবং প্রতিরোধ। আর রয়েছে শ্রবণ প্রতিবন্ধকতা, এর শনাক্তকরণ, হস্তক্ষেপ, শিক্ষা এবং প্রতিরোধ। এবার হচ্ছে ইউনিট 2, এখান থেকে যেটা পড়তে হবে তা হলো বক্তৃতা এবং ভাষাগত অক্ষমতা, এর শনাক্তকরণ, হস্তক্ষেপ, শিক্ষা এবং প্রতিরোধ। তারপর রয়েছে তোমাদের ইউনিট 3, এইখান থেকে যে বিষয়গুলি তোমরা পড়বে তা হলো শারীরিক প্রতিবন্ধকতা, এর শনাক্তকরণ, হস্তক্ষেপ, শিক্ষা এবং প্রতিরোধ। এবার চলো তোমাদের ইউনিট 4, এখান থেকে যে বিষয়গুলি তোমাদের পড়তে হবে সেটি দেখে নিই। শেখার অক্ষমতা, এর শনাক্তকরণ, হস্তক্ষেপ এবং শিক্ষা ও তার প্রতিরোধ। এই হচ্ছে তোমার এসএসসি পেপারের সিলেবাস। তাহলে কেমন লাগলো বলো?
যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী সময় যখন আমি এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।